আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। আজকে কথা বলবো বহুল জনপ্রিয় একটি টপিকস নিয়ে, যেটির নাম হচ্ছে পিআরপি বা প্লাটিলেট রিচ প্লাজমা থেরাপি। এই পিআরপি থেরাপি বর্তমানে ব্যবহার হয় শরীরের বিভিন্ন সমস্যার কারণে এবং বিভিন্ন অংশে। বিশেষত আমরা প্লাস্টিক সার্জনরা এটি ব্যবহার করি শরীরের চুলে, যখন আপনার চুল পড়ে যাওয়ার সমস্যা অথবা মাথায় টাক দেখা দিচ্ছে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে এটি চমৎকার একটি পদ্ধতি। আমরা বলি এটা নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল পড়া প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও আমরা স্কিনে ব্যবহার করতে পারি, যেমন বলি রেখা কমানো, বয়সের দাগ দূর করা থেকে শুরু করে যাদের মেস্তার সমস্যা আছে, অ্যান্টি এজিং এর ট্রিটমেন্ট হিসেবে, অ্যাকনি প্রবলেমের জন্য, অ্যাকনি স্কারের জন্য বিভিন্নভাবে আমরা এই পিআরপিটাকে ইউজ করতে পারি। রিজুভিনেশনের জন্য চমৎকার একটা পদ্ধতি হচ্ছে পিআরপি থেরাপি এবং মেলাজমা বা মেস্তার দাগেও পিআরপিটা অধিক ব্যবহৃত হয়। এটি একটি অফিস বেসড প্রসিডিওর, এখানে আপনাকে হাসপাতালে ভর্তি থাকা লাগবে না। আপনার শরীর থেকে অল্প একটু রক্ত নিয়ে সেই রক্তটাকে প্রসেসিং এর মাধ্যমে আমরা প্লাটিলেট রিচ প্লাজমাটুকু এক্সট্রাক্ট করি এবং সেটি ছোট্ট ইনজেকশনের মাধ্যমে আপনার শরীরে যে জায়গায় প্রয়োজন সেই জায়গায় আমরা ইনজেক্ট করে দিই। এই প্রসিডিওরটা আমরা অফিস বেসড প্রসিডিওর হিসেবে করি এবং কতটুকু এরিয়া ইনভলভ হবে তার উপর নির্ভর করে খরচটা আমরা ডিসাইড করি। সো আপনাদের এই ধরনের কোনো সমস্যা থাকলে পিআরপি থেরাপি নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের নিম্নবর্ণিত ঠিকানায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।